খুব কম জায়গাতেই গ্রেপ্তার করেছে এবং যেগুলোতে গ্রেপ্তার করেছে সেগুলোতে জামিন যোগ্য ধারা লঘু ধারা যোগ করেছে অথচ আমাদের রাজ্যে আমরা চিকিৎসক আন্দোলনের ফসল হচ্ছে 2009 সালে আমরা একটা আইন বের করেছিলাম রাজ্য বিধানসভা থেকে যে হচ্ছে এরকম যারা চিকিৎসকদের নিগ্রহ করবেন হাসপাতালে ভাঙচুর করবেন তাদের জামিন অযোগ্য ধারায় মামলা হবে তাদের বিরুদ্ধে গ্রেফতার হবেন এবং যা ভাঙচুর হবে তার ক্ষতিপূরণ তাদের বাকি আছে থেকে আদায় করা হবে এই আইন প্রয়োগ কোথাও করা হচ্ছে না দ্বিতীয়ত যেটা যে আমরা প্রথম থেকে বলছি যে এই যে চিকিৎসক বিরোধী নানা রকম মতামত শাসক দলের নেতা মন্ত্রী নানা রকম করছেন তাতে কিন্তু চিকিৎসক রোগী সম্পর্ক হচ্ছে যে অবনতি হতে বাধ্য চিকিৎসকদের বিরুদ্ধে উত্তেজিত করছেন তারা যারা সরকার চালাচ্ছেন তারাই চাইছেন যে সরকারি হাসপাতালে হামলা মানে এইরকম আমরা গোপনে দেখিনি যে সরকারি পক্ষ শাসক দল তারা চাইছেন তাদের পরিচালিত সরকারের ওই যে হাসপাতালগুলো রয়েছে সেখানে হামলা হোক এটা হচ্ছে যা আমরা দেখছি তিন নাম যেটা আমরা বারবার বলেছি যে সিসিটিভি ক্যামেরাতে খেতকাল চাই যে humki sanskriti bhayabo সেটাকে ধরা যায় না প্রাইভেট সিকিউরিটি গার্ড দিয়ে এটা কাটানো যায় না তাহলে যেটা দরকার সেটা হচ্ছে আইনের শাসন সরকার প্রশাসন দ্বারা অগণ পক্ষ নেবে না অপরাধীদের সত্য মানে করবে না বলতে বন্ধুদের নাই সত্য নাই এরকম হয় না তাহলে সেই অবস্থান সরকারকে নিতে হবে আর সবচেয়ে বড় কথা যে শেষ সেটা বলবো যে শাস্ত্রের পরিটাটি যেটা হচ্ছে শেষে বলছি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে 1991 সালে পর থেকে রাজ্য সরকার আর সংশwidetilde করে নিয়েছে কতগুলি বেড কতগুলি রোগী পিছু কতজন ডাক্তার কতজন টেকনিশিয়ান কতজন নার্স লাগবে আমরা বারবার বলছি রোগীর চাপ বাড়ছে রাজ্য সরকারি হাসপাতালে অল্প সংখ্যক ডাক্তার দিয়ে অল্প সংখ্যক নার্স দিয়ে অল্প সংখ্যক টেকনিশিয়ানদের দিয়ে বেশি রোগীর পরিষেবা করাতে হচ্ছে দিতে রাজ্য সরকার এবং তার ফলে মানুষের রোগী তাদের পরিজনের যে প্রত্যাশা তৈরি হচ্ছে চিকিৎসা নিয়ে আর আমরা যতটুকু দিতে পারছি আমাদের মাথার দাম পায়ে ফেলে সর্বাধিক আউটপুট টুকু দিয়ে তারপরেও গ্যাপ থেকে যাচ্ছে এই গ্যাপ পূরণ করবার জন্য যেমন কেন্দ্রের সরকারের দায় আছে তারা হেলথ বাজেট বাড়াতে হবে জিডিপি অন্তত পাঁচ পার্সেন্ট বাড়া দরকার তারা মাত্র দু পার্সেন্ট করছে আবার রাজ্য সরকারও বেশিরভাগ জায়গায় সরকারের করেন টাকা দিয়ে বেসরকারি নার্সিংহোমে পাঠিয়ে দিচ্ছে বেসরকারি হাসপাতাল হাসপাতালগুলোর ব্যবসা বাড়ানোর জন্য স্বাস্থ্য স্বাস্থ্যসাথী করছে কিন্তু রাজ্যের সরকারি হাসপাতাল হাসপাতালগুলোর পরিকাঠামো তারা করছে না এবং এত হাসপাতাল এত রোগী সরকারি মেডিকেল কলেজ যদি আসতে হয় কেন ব্লক হাসপাতাল গুলো প্রাইমারি হেলথ সেন্টার গুলো প্রায় তুলে দেওয়া গুলার করেছে তারা কেন্দ্র ওই ন্যাশনাল হেলথ মিশনে যে কথা টাকা দেয় তার উপরে নির্ভরশীল ফলে রোগ প্রতিরোধ নেই মানুষ রোগ রোগে পড়ছেন এবং রোগে পড়লে প্রাথমিক স্তরে দ্বিতীয় স্তরে মাধ্যমিক স্তরে কোনো চিকিৎসা পাচ্ছে না তাই মানে মেডিকেল কলেজে ভিড় করছেন এবং সেখানে এই যে পরীক্ষাঠামা এবং লোক বল মানব সম্পদ যা আছে তার সাথে মানুষের যা প্রত্যাশা মানুষের যা চাহিদা যা রোগীর যা চাপ এইটা ফারাক তৈরি হচ্ছে এই ফারাক যতদিন না মিটিয়েছে ততদিন আপনি এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে সে যতই ওনারা একশো কোটি বরাদ্দ করে এই সব সিসিটিভি বসান আর হচ্ছে যে এই গার্ড লাগেনি

আদালতে ওরা মিথ্যে যদি হলফনামা দেয় রাজ্য সরকারের কৌশল তার পাল্টা আমরা হচ্ছে প্রমাণ ওখানে দেব এবং রাজ্য সরকার এত যে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে যে কর্মবিরতির বিরুদ্ধে এত কথা বলছিল অথচ তাদের সিকিউরিটি ব্যবস্থা না করে তাদের কাজে ফেরত যেতে বলছে এবং হচ্ছে যে এই যে আমাদের কতদিন আগে ভগবানপুরে হলো মেদিনীপুর জেলায় সেখানে চিকিৎসক মাধ্যম হলো কাল সাগর দত্তে হয়েছে এই রকম ঘটনা আরো বাড়তেই থাকবে তার কারণ হচ্ছে সরকার আরো বেশি ডাক্তারদের সিকিউরিটি নিয়ে ভাবিত নয় তারা একমাত্র ভাবিত হচ্ছে যারা দুর্নীতিগ্রস্ত হচ্ছে যারা হচ্ছে যে তাদের সেই নিরাপত্তা নিয়ে কোন রকমের চিকিৎসকদের বলুন সাধারণ মানুষের বলুন নারীদের বলুন হচ্ছে যে শ্রমজীবী মানুষ পেশাজীবী মানুষ বুদ্ধিজীবী মানুষ সমাজে যে সাধারণ মানুষ বলতে যারা বুঝি তাদের সরকার নিরাপত্তা নিয়েটি ক্ষেত্রে প্রতিটি মানুষ তার অভিজ্ঞতায় মিলিয়ে নিতে পারেন তার বাসস্থানে তার কর্মস্থানে রাজ্যের প্রতিটি গ্রামে প্রতিটি মাপস্বরে প্রতিটি শহরে শহরের পাড়ায় পাড়ায় প্রতিটি ওয়ার্ডে প্রতিটি গ্রামে সমস্ত জায়গাতে এমনকি বাজারে যে রাজত্ব এটাকে টিকিয়ে রাখতে গেলে এই ভয়ের আবহাওয়াটা দামলা হয় সেই জন্যই হচ্ছে যে ভয়ের আবহাওয়া আর আজকে ভয় ভেঙে মানুষ যেহেতু পথে নেমেছে এই ভয়ের বিরুদ্ধে সংস্কৃতি বিরুদ্ধে কথা বলছে জোর বাড়ায় সরকারের রক্ত চক্ষু প্রশাসনের রক্ত মানছে না সেই জন্যই হচ্ছে সরকার ভয় পাচ্ছে আর ভয় পেয়ে হচ্ছে আরো দমন পীড়ন নামানোর চেষ্টা করছে কিন্তু পৃথিবীর ইতিহাস বলে যুগে যুগে মানব সভ্যতার ইতিহাস বলে যখনই রাষ্ট্রীয় দমন পীড়ন যত বেশি করে নামবে তত হচ্ছে সাধারণ মানুষের দ্রোহ বাড়বে বিদ্রোহ বাড়বে এবং হচ্ছে প্রতিভার প্রতিরোধ বাড়বে যে সরকার মনে করে সাত দিনে ডাক্তার করবো চার দিনে নাশ করবো আর তিন দিনের নিরাপত্তা রক্ষী বাড়াবো সেই সরকারকে বলার কিছু নেই তার কারণ আইন যারা পাঠান তাদের রাজনীতি না যারা তাদেরকে যেমন তারা সংসদে পাঠান বিধানসভায় পাঠান সেই রকম করে হচ্ছে তারা চুপ করে দেখবেন হচ্ছে যে হাত তোলা সংসদ হাত তোলা বিধায়ক আমাদের হচ্ছে ভরে গেছে আমাদের রাজ্য একই রকম ভাবে তারা মনে করেন যে দুদিন ট্রেনিং দিলে হচ্ছে সিকিউরিটি গার্ড হয়ে যাবে দুদিন বা তিন দিনের মডিউল মডিউলার ট্রেনিং দেবে সিকিউরিটিটা অত সহজ নয় বিষয় না সিকিউরিটি দেওয়া হচ্ছে যে তার দুটো তিনটে ব্যাপার থাকে একটা হচ্ছে যে তার কিছু টেকনিক্যাল বিষয় থাকে আর সবচেয়ে আমরা বারবার বলছি সিকিউরিটি হচ্ছে একটা সামাজিক বিষয় নিরাপত্তা হচ্ছে সামাজিক রাজনৈতিক বিষয় আরো পরিষ্কার করে বলতে গেলে লাগবে যেটা রাজনৈতিক স্বাধীনতা এবং সমাজে আইনের শাসন এই দুটোই আমাদের রাজ্যে নেই তারপরে তো মডিউল তিন দিনের হবে না তিরিশ দিনের হবে সেটা তো মনে